গ্রামীণ এলাকার স্থানীয় বাজারগুলিকে স্বনির্ভর করে তুলতে উদ্যোগ নিল আরামবাগ পঞ্চায়েত সমিতি। আবেদনের অগ্রাধিকারের ভিত্তিতে পাঁচশো জন উপভোক্তার হাতে ফলের গাছ তুলে দেওয়া হলো। এই সমস্ত গাছের তালিকায় রয়েছে দোফলা আম, মাল্টা, মৌসম্বি, আপেল, কুল, উন্নত মানের পেয়ারা, গোলাপি পেঁপে, টিস্যু কালচার ব্যানানা ইত্যাদি। এ বিষয়ে আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার জানান, যে সমস্ত উপভোক্তাদের পাঁচ কাঠা করে জমি আছে তাদের প্রত্যেককে একই ধরনের ফলের গাছ পঁচিশটি করে দেয়া হলো, যাতে তারা নিজেদের প্রয়োজনের অতিরিক্ত ফল স্থানীয় বাজারে বিক্রি করতে পারেন। পাশাপাশি এদিন আরামবাগ ব্লকের প্রতিটি পঞ্চায়েতকে বনসৃজন প্রকল্পের জন্য মেহগিনি, শাল, সেগুন ইত্যাদি গাছও দেয়া হয়।
আরামবাগ পঞ্চায়েত সমিতি থেকে বনসৃজনের জন্যে বিভিন্ন রকম গাছ, আপনার ক্রস সেগুন, আপনার শিশু গাছ, বিভিন্ন এ মানে নিম গাছ, এইসব দেওয়া হচ্ছে প্রত্যেকটা পঞ্চায়েত ধরে ধরে। আর পাঁচশো জন হচ্ছে আপনার ফলের গাছ। আমাদের মুখ্যমন্ত্রী চিন্তাভাবনা নিয়েছে যে পাঁচ কাঠা করে জায়গা, তাদের আমরা কুড়ি থেকে পঁচিশটা করে চারা ফলের গাছ একরকমই দেওয়া হবে, যাতে সেই গাছগুলোকে মানুষ করে বাজারে সেই মালটা যেন বিক্রি হয়, তারও যেমন আর্থিক ফ্যামিলির দিক থেকে উন্নয়ন হবে, বাজারেও কিন্তু মালটা পাবে। হ্যাঁ, বাজারে তো এই হিসেবে আমাদের পাঁচশো জনকে আমরা সেই রকম দরখাস্ত করেছিল, যাদের পাঁচ কাঠা জায়গা রয়েছে, সেই মতো পাঁচশো জন পাঁচশো জনকে আমরা সেই ফলের গাছ দিতে শুরু করি।
গাছ আমরা দিচ্ছি, আপেল কুল দিচ্ছি, এল ফর্টি নাইন পেয়ারা দিচ্ছি, আমাদের দোফলা আম দিচ্ছি, মালটা দিচ্ছি, যেটা ইয়েলো অরেঞ্জ মালটা,
ওই কী অরেঞ্জ ওটা কী বলে?
ইয়েলো অরেঞ্জ যেটা হলদে অরেঞ্জ, কমলা নয়, মুসুম্বি মালটা দিচ্ছি।
মুসুম্বি।
আর তার সাথে আমাদের টিসি ব্যানানা আছে, টিস্যু কালচার ব্যানানা আছে, আর রেড লেডি পেঁপে আছে, রেড লেডি পেঁপে মানে ওটা গোলাপি রঙের হবে ভেতরটা। আর এর সাথে আছে কিছু
ওই পেঁপেটা কেমন টেস্টফুল, কেমন হয়?
দারুণ টেস্ট এবং খুব দ্রুত ফলে, ওই ছোটো ছোটো গাছ। আমরা এটা করার চেষ্টা করেছি, এটা পশ্চিমবঙ্গ সরকার করছে যে লোকাল বাজারগুলোকে স্বনির্ভর করা। অর্থাৎ আপনাকে যদি আমি পঁচিশটা কাগজি লেবুর গাছ দিই, তাহলে আপনি দুটো গাছের লেবু খেতে পেলেন, কিন্তু তেইশটা গাছের ফল আপনাকে বাজারমুখী হতে হবে। এই যে লোকাল বাজারটাকে স্বয়ম্ভর করা, স্বনির্ভর করা, এর জন্যই এই সিস্টেমটা করা হয়েছে।
এ কাদের উদ্যোগে হচ্ছে এটা?
এটা হচ্ছে কৃষি সেচ ও সমবায় দপ্তরের উদ্যোগে, এই দপ্তর থেকে এগুলো, কৃষি দপ্তর থেকে এগুলো দেওয়া হচ্ছে।
আর এটা কি বনসৃজন উপলক্ষে গাছ বিলি করছেন?
না, বনসৃজনের জন্য আমরা যে গাছগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে মেহগুনি, শাল, সেগুন, এগুলো দেওয়া হচ্ছে বনসৃজনের জন্য। সেগুলো বন দপ্তর, বনভূমি দপ্তর থেকে দেওয়া হচ্ছে, আর এটা কৃষি দপ্তর থেকে দেওয়া হচ্ছে।
কদিন চলবে?
এটা আমাদের স্টক যতদিন থাকবে চলবে।
আপনার নাম?
আমি আরামবাগ পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ শ্যামল মিশ্র।
আর মেহগনি গাছ আর এই দুটো আম গাছ নিয়েছি।
কি করবেন?
বসাবো।
ফলের গাছ নাকি সবগুলো?
হুম, না না, ফলের গাছ নেই। আমি পঞ্চায়েতে মেহগনি গাছ নিয়েছি, আর আমি ফলের গাছ দুটো নিয়েছি, বসাবো বলে।
আম গাছ।
আম গাছ,
কী কী গাছ দিচ্ছে সবাই জানলেন?
আম গাছ, লেবু গাছ, সবেদা গাছ, মেহগনি গাছ, এইসব গাছ আছে।
কি করে জানতে পারলেন?
আগে না বললে তুমি বুঝতে পারবে না।
কি করে
ও কি নিচ্ছে সেটা পরে, আমি আগে
কী করে জানলাম আমি? আমরা আমরা আসছিলাম ব্লকে, কাজ ছিল, দেখলাম যে গাছ দিচ্ছে।
পারলেন এখানে?
আবার পঞ্চায়েত ফোন করলাম, পঞ্চায়েত বললো গাছ মাছ দিচ্ছে, নিয়ে আসো।
আগে দরখাস্ত করো না।
দরখাস্ত করা আছে।
গাছের জন্য দরখাস্ত করেছিলেন? কোথায় বাড়ি আপনার?
আর ওয়ান প্রতাপনগর,
কী নাম আপনার?
জাকির হোসেন মল্লিক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।